নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম বেগুন ভাজার একটা অসাধারণ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে তিনটে বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনগুলো সরু। আমি এখানে সরু বেগুন ব্যবহার করছি, আপনারা চাইলে বড় যে বেগুন হয় সেই বেগুনগুলো নিতে পারেন। আমি বেগুনের দুই পাশ ফেলে দিয়ে লম্বালম্বি কেটে নেব, যেহেতু বেগুনগুলো সরু। আর আপনারা চাইলে বড় বেগুন যেভাবে আমরা বেগুন ভাজা করি ওইভাবে গোল গোল করে বেগুনগুলো কেটে ব্যবহার করতে পারেন। বেগুনগুলো এভাবে প্রত্যেকটা লম্বালম্বি করে কেটে নেব। বেগুনগুলো একইভাবে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন, বেগুনগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। কেটে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। ভালো করে বেগুনগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দেব সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দেব এখানে সামান্য একটু ধনে গুঁড়ো, দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। আমার বেগুনটা কম, তাই মশলার পরিমাণটাও আমি কম ব্যবহার করছি। হাফ চামচ চিনি দিয়ে দেব আর দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণেই দিলাম। আর হাফ চামচ পরিমাণে সাদা তেল দিলাম। তেলটা দেওয়ার কারণে বেগুনের গায়ে মশলাগুলো ভালো মতো কোট হবে। খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে বেগুনের গায়ে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। মিনিট দুই সময় নিয়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। দশ মিনিট রেস্ট রেখে দেব। দশ মিনিট পর কড়াই গরম করে দু চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে ভালো করে ছড়িয়ে দিয়ে এখানে বেগুনগুলোকে দিয়ে দেব। আমার কড়াইটা ছোট, তাই আমি প্রথমে তিনটে বেগুন দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে বেগুনগুলোকে লো ফ্লেমে বেশ নরম করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হলে বেগুনগুলো আরেক পিঠ উল্টে দিয়ে বেশ সুন্দর কালার করে ভাজতে হবে। তবে খেয়াল রাখতে হবে বেগুনগুলো যেন কোনোভাবে পুড়ে না যায়। আবারও আমি বেগুনগুলোকে ঢাকা দিয়ে ভেজে নেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও বেগুনগুলো উল্টে দেব। বন্ধুরা, বেগুন ভাজা তো অনেক রকমের খেয়েছেন, একবার এইভাবে বেগুন ভাজা খেয়ে দেখবেন এই গরমের দিনে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। বেগুনগুলো উল্টে পাল্টে দিয়েছি, আবারও ঢাকা দিয়ে বেগুনগুলো দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। বেগুনগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম নরম করে বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুনগুলো উঠিয়ে নিয়ে বাকি বেগুনগুলো একইভাবে ভেজে নেব। বাকি বেগুনগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে একশো গ্রাম টক দই দিয়ে দেব।
দিয়ে দেবো এখানে সামান্য একটু বিট লবণ, দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে দইয়ের সঙ্গে সব কিছু ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন এই দইটা গরম বেগুন ভাজার ওপরে ঢেলে দেব। আর এমনভাবে দিতে হবে যাতে দই আর যে মশলাটা দিয়েছি বেগুনের মধ্যে যেন সম্পূর্ণ ভালো মতো ঢুকতে পারে। চামচ দিয়ে সম্পূর্ণ বেগুনগুলোকে কভার করে দেব, দেখে বুঝতে পারছেন। এবার একটা তড়কা প্যান গ্যাসে বসিয়ে গরম করে দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে গ্যাসটাকে অফ করে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই গরম তেলটাই আমি দইয়ের ওপরে ঢেলে দেব। খুব ভালো করে ঢেলে দিয়ে তেলটা চামচে তুলে তুলে বেগুনের ওপরে দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের একঘেয়েমি বেগুন ভাজার চেয়ে একটা একদম সম্পূর্ণ নতুন ধরনের বেগুনের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।